কাউকে কষ্ট দিবি না, তুই লোকটিকে তার মাছ দিয়ে দে। এই বলে সীতা সেখান থেকে চলে গেল। গীতা দুষ্টুমি করলেও বড় বোনের কথা ফেলতে পারত না, তাই সে লোকটিকে মাছ দিয়ে দিল। কিন্তু সে মাছের মায়া ছাড়তে পারছিল না, তাই সে লোকটিকে অনুসরণ করতে থাকলো। লোকটি হাঁটতে হাঁটতে তার বাড়িতে চলে এলো আর পেতনি সে বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে থাকলো।
দেখো, আমি কত বড় একটা মাছ নিয়ে এসেছি।
হুম, সাহেবের বুঝি এতক্ষণে আসার সময় হলো? বলি, সংসারে কি আমার আর কোনো কাজকর্ম নেই? তোমার মাকেও তো বলতে পারো মাছটা কেটে দেওয়ার জন্য। শর্মিলার সাথে তার শাশুড়ির সম্পর্ক ভালো ছিল না। সে ছিল অহংকারী ও স্বার্থপর স্বভাবের। সে সুযোগ পেলেই শাশুড়ির উপর হুকুম ফলানোর চেষ্টা করত, আর বেচারি সহজ সরল শাশুড়ি তার বউয়ের সব কথা মেনে চলত। যাই হোক, ছেলে বাড়িতে এসেছে বুঝতে পেরে মাও সেখানে উপস্থিত হলো। তখন ছেলে বলল,
মা, মাছটি কি তুমি কেটে ভেজে দিতে পারবে? তোমার বৌমার নাকি অনেক কাজ আছে।
হ্যাঁ বাবা, পারবো। তখন শর্মিলা তার স্বামীর কাছে ভালো সাজার জন্য তাড়াতাড়ি বলল, থাক, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি সব করে নিচ্ছি। শর্মিলা মাছ নিয়ে রান্নাঘরে চলে গেল। সে মাছটি কেটে কুটে ভাজতে শুরু করলো। আস্তে আস্তে মাছ ভাজার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল। এদিকে মাছ ভাজার গন্ধ পেয়ে গীতার তো জিভে জল চলে এলো। সে ভাবলো, জানালার ওখানে অন্ধকার, ওখানে গিয়ে দেখি মাছ খাওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা। সে জানালার সামনে যায়, কিন্তু সেখান থেকে মাছ চুরি করার কোনো সুযোগ ছিল না। অগত্য সে সিদ্ধান্ত নিল বাড়ির বউয়ের কাছ থেকে মাছ চাইবে। যেই ভাবা সেই কাজ। সে তার হাতটা লম্বা করে জানালার ভিতর প্রবেশ করিয়ে দিয়ে বলল, আমাকে এক টুকরো মাছ দাও না গো। শর্মিলা হঠাৎ করে এরকম অদ্ভুত দর্শন একটা হাত দেখে এবং বাইরে থেকে আওয়াজ শুনে হকচকিয়ে যায়। সে কোনো কিছু না ভেবেই মাছ ভাজার গরম খুন্তিটা পেতনির হাতে জোরে চেপে ধরে, আর তখনই ওপাশ থেকে পেতনি চিৎকার করে ওঠে, ওরে মারে, মরে গেলুম রে, তুই আমার কি সর্বনাশ করলি মরে গেলুম রে, মরে গেলুম রে। এইভাবে কিছুক্ষণ আওয়াজ করে একসময় পেতনি মারা যায়। এদিকে শর্মিলা তার স্বামীর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। তার স্বামী বলে,
কাজটা তুমি মোটেও ভালো করোনি। মাছের একটা টুকরা দিয়ে দিলেই পারতে, আপদ বিদেয় হতো। ওই পেতনি আমাকে সেই জঙ্গল থেকে অনুসরণ করে আসছে।
এরপর লোকটি তার স্ত্রীকে সব কথা খুলে বলল। তারা প্রচন্ড ভয়ে ভয়ে সে রাতটা পার করে দিল। পরের দিন সকালে তারা দেখতে পেল রান্নাঘরের জানালার পাশে একটি মরা কাক পড়ে আছে। তারা বুঝতে পারল এটা গীতা পেতনির মরদেহ, সে মরে গিয়ে কাক হয়ে গেছে। তারা মরা কাকটিকে বাড়ির পাশে জঙ্গলে ফেলে দিয়ে আসতে গেল। এদিকে সীতা পেতনি সারা রাত তার বোনকে খুঁজে না পেয়ে খুঁজতে খুঁজতে ঠিক ওই জঙ্গলে চলে আসলো, যেখানে।